রান্নাঘরে আলু মটরের গাজর দিয়ে তরকারি।
রান্নাঘরে আলু মটর গাজর দিয়ে তরকারি।
নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি village রান্নাঘরে।
নমস্কার বন্ধুরা,
আপনাদেরকে দেখাবো গাজর মটর আলুর তরকারি। আপনারা দেখুন এখানে টমেটো, হ্যাঁ, আর এই যে পরোটা হবে, দাদা আটা নিয়ে বসে আছে,
পরোটা আটাটা মেখে নেবো। এবারে তরকারি কাটা হয়ে যায়, তারপর চলে আসবো।
আটা মেখে নেবো আর আমি এই তরকারি কাটবো।
না না,
আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আলুগুলো জলে ডুবিয়ে রেখেছি যাতে ছালগুলো তাড়াতাড়ি ছেড়ে যায়, তার জন্য এই আলুগুলো ভেজানো ছিল। এবার ছুলছি।
আমি আটা মাখাইছি বন্ধুরা,
হ্যাঁ
আটাটা মেখে নিই। কালে গাজর আলু মটরের তরকারি আর পরোটা মাখা হয়েছে বন্ধুরা।
হ্যাঁ
হালকা করে জল লাগিয়ে দেবো, 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা গাজর তোলা হচ্ছে, গাজর কাটা হচ্ছে।
হুম
বন্ধুরা আজকে এই তরকারিতে কোনো বাটা মশলা দেওয়া না, সব কাটাকাটি মশলা কেটে কেটে দেবো, ঠিক আছে।
কাটা হয়ে গেল।
আদা কেটে লিখি, আদাটাকে এরকম কেটে কেটেই দেবো, রসুনও এরকম কেটে কেটে দেবো। এবার কড়াইতে চাপিয়ে দিচ্ছি বন্ধুরা, সরষে তেল দিয়ে দেবো।
হ্যাঁ, কাশ্মীরের শুকনো লঙ্কা দিয়ে দিলাম, জিরে,
পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আদা রসুন সব একসঙ্গে দেবো। এটা কোনো পাঞ্জাবি স্টাইলে সব বাটা মশলা দেওয়া না, সব কাটা মশলাই দেওয়া হয়।
পা ভালো কিন্তু বেশি পা
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিলাম 1 চামচ, আর একটু লাগবে।
কি বলে দেখ তোর মা পাবে।
আর এটা গোলমরিচ, গোটা জিরে সব পেস্ট করা আছে, এটা দিয়ে দিলাম 1 চামচ।
ওখানে সব শেষ তো চ্যানেলটা দেখে ওখানে না। ওখানে।
গোটা ধনে দিলাম 1 চামচ।
টমাটো দিয়ে দেবো, গাজর আলু মটর দিয়ে দেবো।
আমি বলে দেবো, কিন্তু আমাকে লোক।
মটরটা দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা চিরা লঙ্কা দিয়ে দেবো। অল্প জল দেবো যাতে গাজর আলুগুলো সেদ্ধ হয়ে যায়।
কি ফেমাস ডিশ, আপনারা দেখুন কত সুন্দর একটা গাজর মটর আলুর সবজি বানাচ্ছে।
পাঞ্জাবি ডিশ এটা।
দেখতে যেমন ভালো লাগছে, খেতেও ভালো লাগছে।
ঢাকা দিয়ে দেবো একটু, আধ ঘন্টা মতো লাগবে।
গাজরটা একটু সেদ্ধ হতে দেরি হবে তো, সবজি হয়ে গেল বন্ধুরা।
সবজি হয়ে গেছে, এবারে সবজিটাকে নামিয়ে নেবো।
এবারে
বন্ধুরা এটা কিন্তু পুরো পাঞ্জাবি স্টাইলে রান্না। ধনে পাতা দিয়ে দেবো একটু কেটে। বন্ধুরা নামিয়ে দিচ্ছি, তরকারি হয়ে গেছে। বন্ধুরা একটু উপরে ধনে পাতা দিয়ে দিচ্ছি কেটে। তরকারিটা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা এবারে পরোটা হচ্ছে। আমার ঘুমিয়ে গিয়েছে, রুটি দেখতে দেখতে তরকারি দেখতে দেখতে দেবো।
বন্ধুরা দুটোই আছে, দুটো হয়ে গেলেই আমাদের রান্না কমপ্লিট।
বন্ধুরা, পরোটা করা কমপ্লিট, তরকারি হয়ে গেছে।
এবারে বন্ধুরা দেখি খেয়ে কেমন হয়েছে।
ঠিক আছে, রান্না হলে আলু মটর গাজর দিয়ে তরকারি।
রান্নাঘরে আলু মটরের গাজর দিয়ে তরকারি। বন্ধুরা, নতুন নতুন recipe দেখার জন্য village রান্নাঘরের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন আর পাশে থাকবেন।
ফেসবুক পেজটাকেও কিন্তু ফলো করে নেবেন।